হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে চল্লিশটি অক্ষর আর তা দিয়ে একটি করে শব্দ শিখে নেব ক কয়ে কল কয়ে কল হ হয়ে খাবার হয় খাবার গ গয়ে গাছ গয়ে গাছ ঘাস ঘয়ে ঘাস ফড়িং উঁয়া উঁয়াতে ব্যাং উমাতে ব্যাং চ চয়ে চোখ চয়ে চোখ ছ ছতে ছাতা ছতে খাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝ ঝয়ে ঝড় ঝতে ঝড় ইঁয় ইঁয়সে মিয়াও ইঁয়তে বিড়াল ডাকে মিয়াও ততে টমাটো টমাটো হতে ঠোট হতে হট ডয়ে ডুবুড়ি ডয়ে ডুবুড়ি ধয়ে ধুলি ধয়ে ধুলি মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ সালা তয়ে তালা হ হতে হালা হতে হালা দ দতে দাঁত দতে দাঁত ধতে ধনুক ধতে ধনুক দন্তি অন্য নাক প পতে প্রজাপতি পথে প্রজাপতি হ, হতে হনা হতে হনা ব বতে বাগ, বতে বাগ, ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ম মতে মেঘ, মতে মেদ অন্ত অন্ত্যজতে যাতা অন্তা র রতে রাজা রতে রাজা ল লতে লণ্ঠন লতে লণ্ঠন বতে বল বতে বল তালব্য তালব্য শতে টিয়াল তালবীয় শতে শিয়াল মধ্য সতে ছাড় সতে শতে দন্তীয় স দন্তীয় সতে সূর্য দন্তীয় শতে সূর্য হ হতে হাসি মুখ হতে হাসি মুখ দয় শূন্য র জয় শূন্য রতে গাড়ি জয় শূন্য রথে গাড়ি ঢয়ে শূন্য র ঢয়ে শূন্য রথে আষাঢ় শূন্য রথে আষাঢ় অন্ত্যস্ত অন্ত্যস্ততে আয়না অন্ত্যস্ততে আয়না খন্দীয়ত্ত খন্দীয়ত্ত মৎস্য খন্দীয় ততে অনিশ্বর, অনিশ্বরে অনেশ্বরে রং অনেশ্বরে রং বিসর্গ বিসর্গ এ দুঃখ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাঁস চন্দ্রবিন্দু চাঁদে হাঁস হ্যালো ছোট্ট বন্ধুরা এসো আজ আমরা সকলে মিলে ব্যঞ্জন বর্ণের চল্লিশটি অক্ষর নি ক গ ঘ উমা বর্গীয় জ

ব তালব্যীয় স পেট কাটা মধ্যনীয় স দন্তীয় স হ ডয়ে শূন্য র ঢয়ে শূন্য র অনیشর বিস্বর্গ চন্দ্রবিন্দু চাঁদ হ্যালো বন্ধুরা যদি তোমার